ইফতারে আলুর চপ থাকবে না, সব মানা গেলেও এটা মানা যাবে না, কারণ আলুর চপ খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার নিজের হাতের আলুর চপটা অনেক বেশি স্পেশাল হয়। তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে স্পেশাল আলুর চপের রেসিপিটা শেয়ার করি। এটা যখন আপনি একটা খাবেন, আরেকটার জন্য কিন্তু হাত এমনি প্লেটের দিকে চলে যাবে। আলুর চপ বানানোর জন্য এদিক থেকে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। আলুটা খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আলু ম্যাশ করা হয়ে গেলে এখানে কিছু মশলা অ্যাড করতে হবে। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা অ্যাড করব, কাঁচা পেঁয়াজ দেবো না। আর এভাবে যদি আপনারা পেঁয়াজের বেরেস্তা দিয়ে বানান তাহলে কিন্তু এই আলুর চপটাকে ফ্রোজেনও করতে পারবেন। একটু শুকনা মরিচ দিয়ে দিলাম, শুকনা মরিচটা ভেজে নিয়েছি। চিকেন পাউডার আমার নিজের হাতে তৈরি করা, কিন্তু চাট মশলা এটাও আমার নিজের হাতে তৈরি করা। এবারে ইফতারে সব মশলাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাট মশলা না দিলে কিন্তু আলুর চপের টেস্ট একদম ভালো আসে না। আর সেই সঙ্গে যদি থাকে চিকেন পাউডার, একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি আর সামান্য হলুদের গুঁড়া। যদিও হলুদের গুঁড়ার কোনো কাজ এখানে নেই, তবে কালারটা যেন সুন্দর আসে সেই জন্য একটু হলুদের গুঁড়া দিলাম। আর এখন আমি যেটা করব, একটা পাতলা ব্যাটার তৈরি করব। সেই জন্য এখানেও কিন্তু আমার নিজের হাতে কর্নফ্লাওয়ারটা আমি যেটা তৈরি করি সেটা নিয়েছি, আর সেই সঙ্গে চিকেন পাউডার আর অল্প করে আটা অ্যাড করেছি। এখন কর্নফ্লাওয়ার, আটা আর চিকেন পাউডার দিয়ে আমি কিন্তু সুন্দর করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। আর চিকেন পাউডারে কিন্তু খুব সুন্দর স্মেল আসবে, আর সেই সঙ্গে লবণের টেস্টটাও কিন্তু পাওয়া যাবে। তা আলাদা করে লবণটা দেওয়ার সময় একটু বুঝে অ্যাড করবেন। এরকম পাতলা করে একটা ব্যাটার তৈরি করেছি। এখন এটা একটা পাশে রেখে দিব। এখন যেটা লাগবে এটা হলো ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামটাও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন, এগুলো আমি নিজে তৈরি করি। আর এই ব্রেড ক্রামটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়, আর যেহেতু নিজের হাতে তৈরি করা হোমমেড, অনেক বেশি হেলদিও বটে। তো এবারে রমজানে আপনারা ইফতারে বেশ অনেক আইটেম কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এগুলো কিন্তু আপনারা যখন হাতে পাবেন একদম খুশি হয়ে যাবেন, কারণ এই bread crumb, cornflour, chicken powder, chaat masala একদমই অন্যরকম টেস্টি হবে। এখন আলু ভর্তাটা হাতে নিয়ে মাঝখানে একটু ডিম দিয়ে তারপর কিন্তু এভাবে করে আমি আলু চপটা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করে বানাতে পারেন, আমি একটু লম্বা লম্বা শেপ দিলাম। যে পাতলা ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে ডিপ করলাম। এখন ব্রেড ক্রামে ডিপ করে নিচ্ছি। আর ব্রেড ক্রামে ডিপ করার পর এখন কিন্তু আমি তুলে একটা প্লেটে রেখে দিব। এই পর্যায়ে সবগুলো আমার বানানো হয়ে গেছে। আপনারা যদি ফ্রোজেন করতে চান এরকম একটা মানে ডিশের মধ্যে নেবেন, নিয়ে একটু ফাঁকা ফাঁকা করে রেখে ডিপ ফ্রিজে হাফ অ্যান আওয়ারের জন্য রেখে দিবেন, এতে করে কিন্তু বরফ জমে যাবে। তারপর যে কোনো একটা জিপলক বক্সে অথবা যে কোনো একটা জিপলক ব্যাগেও রেখে দিতে পারেন। আর ভাজার জন্য আপনারা কিছুক্ষণ ওয়েট করতে পারেন, যাতে করে ব্রেড ক্রামটা সুন্দরভাবে লেগে যায়। এই ধরুন দশ মিনিটের মতো অপেক্ষা করবেন, তারপর ভেজে নেবেন। একটা আলু চপও কিন্তু ভেঙে যাবে না, উপরের কোটিংটা অনেক বেশি টেস্টি হয়। যেহেতু আমি এখানে ব্রেড ক্রামটা ইউজ করেছি, এতে করে কিন্তু অনেক মজার হয়। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ সামনে রমজান আসতেছে, সবাই কিন্তু এই রেসিপিগুলো অনেক পছন্দ করে। যারা নতুন রাঁধুনি আপুরা তাদের কাছে অনেক কঠিন লাগে। তো সবসময় চেষ্টা করি সহজ করে দেখাতে, যাতে নতুন আপুরা সহজেই নাস্তাগুলো বানিয়ে নিতে পারে। এটা শুধু রমজানে ইফতারে না, এমনিতেও কিন্তু আপনারা বিকেলের নাস্তায় রাখতে পারেন। অরেঞ্জ ব্রেড ক্রাম দেওয়ার কারণে দেখতেও অনেক নাইস লাগছে। এই ব্রেড ক্রামটা কিন্তু আপনারা চিকেন নাগেট অথবা অনেক টাইপের নাস্তায় আপনারা ব্যবহার করতে পারবেন। ইফতারে কিন্তু ব্রেড ক্রাম, কর্নফ্লাওয়ার, চাট মশলা, চিকেন পাউডার এগুলো প্রতিদিনই লাগবে, মানে রোজার তিরিশ দিনই কিন্তু লেগে যাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সবাই বাসায় এইভাবে তৈরি করবেন যারা আমার রান্না পছন্দ করেন। এখন কিন্তু গরম গরম সসের সঙ্গে পরিবেশন করতে পারেন, অথবা আপনারা চাইলে মুড়িতেও মাখিয়ে খেতে পারেন।